হ্যালো বন্ধুরা, তো welcome back to our YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সঙ্গে আবারও আমি চলে এসেছি। তো চলে এসেছি এটাই, তো তোমরা বুঝতে পারছো চৈত্র মাস, আর চৈত্র মাসে চড়ক পূজা খুব ধুমধাম করে হয় আমাদের এখানে, আর সেই ভিডিওই তোমাদের সঙ্গে তুলে ধরি। তো অনেক দিন হলো ভিডিও আমি করছি না, জানি না কি হয়েছিল, সেটা পরে একদিন আলোচনা করব। তো চলো আজকের যে ভিডিওটা আমি করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চড়ক পুজো শুরু হয়েছে, তো চার দিন হয়ে গেছে, তারপরে থেকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, যেহেতু একটু কাজের চাপে ব্যস্ত থাকি, তো এ নিয়েও আলোচনা করবো এক সময়। তো চলো আজকে যে হচ্ছে, আজকে পাঁচের কামান, তো সেটাই কি হয় সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখনও রয়েছে আমার বন্ধুর বাড়ি, তো সবাই এখানে আড্ডা আর কি মারছি, তো দেখতে পারছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখে থাকো কেমন লাগে। তো চলো।
ছলসি চিত্র সেবরী মদ্ভূত বাসন পদনখ।
জমদগ্নি ক্ষত্রিয় নিধনে চতুর্থ বন্দিব হর ষষ্ঠ ভূষা দিগম্বর স্থানে বিষ্ণু ক্ষীরে সুরেশ্বরী। পঞ্চমে পূজিতা মাতা প্রণাম শৈলসুতা মহামায়া মহিষমর্দিনী। সঙ্গতুহে গণপতি কন্যা লক্ষ্মী সরস্বতী। চন্ডী কৃষ্ণ অবতার পূর্ণ ব্রহ্ম পরাৎপর বৃন্দাবনে বিপিন বিহারী। যদুবংশ অপতংস কংসাসুরে করি ধ্বংস অংশরূপে সত্য অবতরী। বন্দী লক্ষ্মী নারায়ণ দীন দুঃখ বিমোচন কলিকালে হইলে অবতার। শতেক দেবতা বিন্দু বন্দিয়া পদার বিন্দু আনন্দে গোবিন্দ লীলা ভাসি। যুগে যুগে ভুবনে ছিল জল কেবল ভক্তির দল পঞ্চবাস করল ভগবান। সতীজনা লোকধাম।
বন্ধুরা আমি খুবই দুঃখিত যে তোমাদের সঙ্গে আসল যে জিনিসটা সেটাই শেয়ার করতে পারলাম না। তো যেহেতু বুঝতেই পেরেছো তোমরা, কারেন্ট চলে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, সেজন্য যে জিনিসটা ওটা হয়নি, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। তবে নেক্সট যে ভিডিওটা আসছে মাথা চালান, তারপরে শ্মশান চালান, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি খুব ভালো লাগবে। তো তোমরা ভিডিওর সঙ্গেই থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও নতুন আছো তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আবারও নতুন করে আবার শুরু করে, নতুন করে বলতে না, যাই হোক মাঝখানে আমি কিছু সময় পাইনি, তো চেষ্টা করবো তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার। তো সঙ্গে থেকো। তো চড়ক পূজার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো, টাটা, লাভ you all.